হ্যালো বন্ধুরা, দেখো আমার ছেলের স্কুলের প্রজেক্ট বানিয়েছে ওর বাবা আর ও আর কিছুটা আমি, মানে তিনজন মিলেই বানিয়েছি। তো কেদারনাথ বানিয়েছি, দেখো কেমন হয়েছে, তোমরা দেখে একটু কমেন্ট করে বলো কেমন করেছে। বেসিক্যালি পুরোটাই করেছে আমার হাজব্যান্ড। তো ওর এদিকে একটুখানি নেক আছে, খুব মানে করতে ঠরতে ভালোবাসে বা করতে পছন্দ করে এইসব হাতের কাজ টাজ। তো ওই ম্যাক্সিমাম ছেলের প্রজেক্টগুলো ওই করে। তো আমি একটু হেল্প করি সাথে সাথে, আর ছেলেও হেল্প করে। তো ছেলের খুব জ্বর হয়েছিল, ছেলে ঠিকঠাক মতন হেল্প করতে পারেনি, অল্প স্বল্প করেছে। তো এই প্রজেক্ট বানাতে বানাতে অনেক রাত হয়ে গেছে। একদিনেই এই প্রজেক্ট বানানো, মানে বিকেলে ধরেছে, রাত্রের মধ্যে কমপ্লিট করেছে। তো দেখো 5টা থেকে 10টার মধ্যে কমপ্লিট করেছে পুরো প্রজেক্টটা। আর আমি রং করছি, দেখো ইটের শেপ দিচ্ছি, কোনোদিন করিনি, তো ওই ছেলের দৌলতে করতে হচ্ছে আর কি, করছি। কতটা কি হয়েছে জানি না, যাই হোক ছেলের জন্য করতে হবে তাই করছি। তো করে তো নিয়ে গেলাম স্কুলে পরের দিন সকালে। নিয়ে গিয়ে তো স্কুলের মহারাজ স্যার দেখলেন, দেখে জমা নিয়ে নিলেন। এটা সরস্বতী পুজোর দিন আমাদের ওই ছেলের স্কুলের এক্সিবিশন হয়, তো তখন এটাকে মানে রাখা রাখা হবে ওই প্রদর্শনে, তো সেই জন্য রেখে দিলেন। এবার তোমরা বলো, বানিয়েছে মানে এই এরকম রং করাতে ভালো লাগছে নাকি যে প্রথমে সাদা ছিল সেটা ভালো লাগছিল বেশি? এরকম রং তো করে দেওয়া হলো, জানি না কেমন লাগছে। তো তোমরা দেখে বলো কেমন লাগছে, কেমন হয়েছে। আর এটা পুরো ফুল কমপ্লিট হয়নি, আর একটু বাকি ছিল, তো সেই বাকিটা আমি একদম স্কুলে গিয়ে ফটোটা তুলেছি। এটা নন্দীকে রং করেছি। নন্দীর রংটা খুব একটা গাঢ় হয়নি, আর একটু গাঢ় করা দরকার ছিল। তো এই মন্দিরের ওপরে একটা পতাকা লাগানোর দরকার ছিল, যেই পতাকাটা পরে লাগানো হয়েছে স্কুলে গিয়ে। পুরো কাজটা বাড়িতে কমপ্লিট করতে পারিনি, যেহেতু পরের দিন ভোরবেলা স্কুল, তো ভোরবেলা স্কুলে গিয়ে কিছু বাকি যেই জিনিস ছিল সেগুলোকে কমপ্লিট করতে হয়েছে। তো বাদ বাকিগুলো সবই কমপ্লিট হয়ে গেছিলো। এবার আমার হাজব্যান্ড যেহেতু তোমার এটা করে ডিউটি চলে গেছিলো, তো ও ছিল না। এবার কি করবে সেটা তো ও ভালো জানে না, আমি জানি না।
এবার ও যেহেতু জানে, যার জন্য আমাকে রং করতে বলেছে, আমি রং করে রেখে দিয়েছি। এবার বাদ বাকিটা ওই করেছে। তো স্কুলে নিয়ে গেছি, ও গেছে স্কুলে। গিয়ে দেখেছো ছেলে সকালে রেডি হয়ে গেছে, রেডি হয়ে বেরিয়ে পড়েছি স্কুলে। এই যে স্কুলেও চলে এসেছি, দেখো ওর স্কুলে এসে প্রজেক্ট জমা দিয়ে দিলাম। তো সবাই মোটামুটি দেখে খারাপ বলেনি। তো তোমাদের কাছে কেমন লাগছে? এটাও আমার ছেলের বন্ধু, ও বানিয়েছে ওর প্রজেক্ট।